হরে কৃষ্ণা, রাধে রাধে। সম্মানীয় দর্শক শ্রোতা বন্ধু, আমাদের আজকের সনাতনী ঐশ্বরিক বার্তায় আপনাদের সুস্বাগতম। আসতে চলেছে অক্ষয় তৃতীয়া। চলতি বছরে অর্থাৎ দু হাজার চব্বিশে দশই মে শুক্রবার অক্ষয় তৃতীয়া পালিত হতে চলেছে। অক্ষয় তৃতীয়ার মাহাত্ম্য দু এক কথায় অবর্ণনীয়। অক্ষয় তৃতীয়ার মাহাত্ম্য সম্পর্কে বিস্তারিত ইতিপূর্বে এই চ্যানেলে একটি ভিডিও আপলোড করা হয়েছে। তবে আজকে আলোচনার মূল বিষয়বস্তু হল অক্ষয় তৃতীয়ায় করণীয় একটি বিশেষ টোটকা, যার ফলে আপনাদের জীবনে মাতা লক্ষ্মী এবং সিদ্ধিদাতা গণেশ এবং ভগবান শ্রী হরিবিষ্ণুর আশীর্বাদে আপনাদের সুখ সমৃদ্ধি সৌভাগ্য অক্ষয় হতে পারে। কি সেই টোটকা, আসুন আমরা জেনে নিই। হিন্দু পঞ্জিকা মতে প্রতি বছর বৈশাখ মাসের শুক্লপক্ষের তৃতীয়ার দিনে অক্ষয় তৃতীয়া পালন করা হয়। শাস্ত্র অনুযায়ী অক্ষয় তৃতীয়া অত্যন্ত শুভ। হিন্দুদের পাশাপাশি জৈন ধর্মাবলম্বীদের কাছেও অক্ষয় তৃতীয়া বিশেষ এক তাৎপর্যপূর্ণ তিথি। এই শুভ দিনে জন্ম নিয়েছিলেন বিষ্ণুর ষষ্ঠ অবতার পরশুরাম। বেদব্যাস ও গণেশ এই দিনেই মহাভারত রচনা শুরু করেছিলেন। আজকের এই বিশেষ দিনে সত্যযুগ শেষ হয়ে ত্রেতা যুগের শুরু হয়েছিল। কথিত আছে এদিনই রাজা ভগীরথ গঙ্গাকে মর্তে নিয়ে এসেছিলেন। এই অক্ষয় তৃতীয়ার দিনই কুবেরের বৈভব লক্ষ্মীর আশীর্বাদে ধনলাভ হয়েছিল। দ্রৌপদীর বস্ত্রহরণ থেকে তার মান সম্মান রক্ষা করেছিলেন ভগবান শ্রীকৃষ্ণ এই অক্ষয় তৃতীয়ার দিনই। অক্ষয় তৃতীয়ার এই শুভ দিনে অক্ষয় পাত্র ভগবান শ্রীকৃষ্ণ দান করেছিলেন পঞ্চপাণ্ডব তথা দ্রৌপদীকে। অক্ষয় তৃতীয়ার দিনটিকে শাস্ত্রে স্বয়ং সিদ্ধ মুহূর্ত বলা হয়েছে। অক্ষয় তৃতীয়ায় করা আমাদের যে কোনো কাজ অক্ষয় হয়ে থাকে অনন্তকাল। সেই কারণে অত্যন্ত সচেতনতার সাথে এবং সতর্কতার সাথে অক্ষয় তৃতীয়ার দিনটি আমাদের পালন করা উচিত। কারণ ভালো কাজ করলে তার ভালো ফল সারা জীবন অক্ষয় হয়ে থাকবে, আর যদি খারাপ কাজ করা হয় তাহলে সেই খারাপ কাজের ফলই অনন্তকাল ধরে আমাদের ভোগ করতে হবে। চলতি বছরে অক্ষয় তৃতীয়া দশই মে শুক্রবার। এই দিনে লোকেরা দিওয়ালি এবং ধনতেরাসের মতো ব্যাপকভাবে কেনাকাটা করে, কারণ অক্ষয় তৃতীয়ার দিনটিকে কেনাকাটার জন্য শুভ বলে মনে করা হয়। এই পুণ্য তিথিতে সূর্য এবং চন্দ্র তাদের সর্বোচ্চ রাশিতে উপস্থিত থাকে। শাস্ত্রে অক্ষয় তৃতীয়া তিথিকে স্বয়ংসিদ্ধ মুহূর্ত বলা হয়েছে। না মাধব সম মাস ন কৃতেন যুগম সাম, না বেদ না শাস্ত্র না পবিত্র গঙ্গা। এর মানে বৈশাখের মতো কোনো মাস নেই, সত্যযুগের মতো কোনো যুগ নেই, বেদের মতো কোনো শাস্ত্র নেই এবং গঙ্গার মতো কোনো তীর্থযাত্রা নেই। একইভাবে অক্ষয় তৃতীয়ার মতো কোনো পুণ্যতিথি নেই। এটি বছরের সর্বশ্রেষ্ঠ একটি তিথি। অক্ষয় তৃতীয়ার এই বিশেষ তিথিটিতে আপনি যাই ক্রয় করুন না কেন, তার আগে আপনাকে মাতা বৈভব লক্ষ্মী, সিদ্ধিদাতা গণেশ এবং ভগবান বিষ্ণুর পূজা আরাধনা বিশেষ কিছু নিয়মে করতে হবে। প্রথমে আমরা সেই নিয়মগুলো জেনে নেব। কনকধারা স্তোত্র পাঠ করুন। কনকধারা স্তোত্র মূলত মা লক্ষ্মীকে সন্তুষ্ট করার জন্য পাঠ করা হয়। অক্ষয় তৃতীয়ার তিথিতে দেবী বৈভব লক্ষ্মীর উপাসনা করলে অত্যন্ত শুভ ফল লাভ করা যায়। বিশ্বাস করা হয় এই দিনে কনকধারা স্তোত্র পাঠ করলে আমরা অক্ষয়ের ফল লাভ করি, আমাদের সম্পদ বৃদ্ধি হয়, অর্থ কষ্ট দূর হয়ে যায়, দারিদ্রতা নাশ হয়। সূর্যদেবের আরাধনা। অক্ষয় তৃতীয়ার দিন ভোরবেলা প্রাতঃস্নান সেরে শুচিশুদ্ধভাবে সূর্যোদয়ের সময় সূর্যদেবের আরাধনা করতে হয় এবং সাধ্যমতো দান করতে হয়। শাস্ত্র মতে এই দিন গরিব দুঃখীকে দান করলে তার সুখ সমৃদ্ধি অক্ষয় হয়। তবে এক্ষেত্রে কী দান করবেন সেটি জানাও অত্যন্ত আবশ্যক। অক্ষয় তৃতীয়ার দিন যারা সোনার অলংকার বা রূপোর গহনা কিনতে পারছেন না একান্তই, তারা করুন যবের এই ছোট্ট উপায়। অতি স্বল্প মূল্যে আপনারা অক্ষয় তৃতীয়ার পূর্ণ লগ্নে যব ক্রয় করুন। যদি আপনি সোনা কিনতে নাই পারেন কোনো ব্যাপার নয়, এই যে আপনি যব ক্রয় করবেন তার ফলেও আপনি একই ফল লাভ করবেন। তবে সেই যবকে আপনি তিন ভাগে ভাগ করুন। একটি অংশ বপন করুন, একটি অংশ দান করুন, আর আরেকটি অংশ পুজোয় রাখুন। পুজোর পর এটিকে লাল কাপড়ে মুড়ে যেখানে আপনি আপনার অর্থ রাখেন সঞ্চিত, সেখানে রেখে দিতে পারেন। শাস্ত্রে যা সোনার সমান হিসেবে বিবেচিত হয়। অক্ষয় তৃতীয়ার দিন করুন নারকেলের একটি উপায়। নারকেল দেবী লক্ষ্মীর প্রিয় ফল। অক্ষয় তৃতীয়ার দিন দেবীকে নারকেল অর্পণ করলে দারিদ্রতা নাশ হয়। তবে সেটি এই অবস্থায় গোটাভাবে দেবীকে অর্পণ করবেন। এছাড়া অক্ষয় তৃতীয়ার দিন আপনি চাইলে ঘরের পুজোর জায়গাতে শ্রীযন্ত্র প্রতিষ্ঠিত করে তার উপাসনা করতে পারেন, কুবের দেবের আরাধনা করতে পারেন। এর ফলে আপনাদের বৈভব এবং শ্রীবৃদ্ধি হবে। অক্ষয় তৃতীয়ার দিন অতি স্বল্প মূল্যে বাড়িতে কিনে আনুন এই লবণ। ঠিক শুনেছেন, লবণে মা লক্ষ্মীর বাস, কারণ মা লক্ষ্মী সমুদ্রকন্যা। আমাদের পার্থিব ইহজগতের সমস্ত সুখ দুঃখের গ্রহের অধিপতি হলেন শুক্রদেব এবং শুক্রদেবের আরাধ্যা দেবী হলেন বৈভব লক্ষ্মী। সেই কারণে তাদের দুজনকেই তুষ্ট করতে শুক্রবারে লবণ কেনা যেমন শুভ, তেমনি অক্ষয় তৃতীয়ার দিনটি যেহেতু শুক্রবারে এ বছর পড়েছে, সেই কারণে লবণ কিনলে আমাদের জীবনে সমস্ত রকম অর্থকষ্ট মুছে যাবে বলে শাস্ত্রজ্ঞরা বিধান দিয়ে থাকেন।
বাস্তু ও ধন বৃদ্ধির সূচক হলো লবণ। তাই শাস্ত্রজ্ঞরা মনে করেন যারা লবণের মর্যাদা বোঝেন তারাই হন অর্থবান। অক্ষয় তৃতীয়ার দিন শুধু লবণ কিনে আনলে হবে না, বিশেষ কটি রীতিনীতিও পালন করতে হবে। লবণ যেমন শুক্রবারে কেনা ভালো, অক্ষয় তৃতীয়ার বিশেষ দিনটি যেহেতু শুক্রবারে পড়েছে সেই কারণে অক্ষয় তৃতীয়ায় শুক্রবারে দুপুরবেলা দেড়টা নাগাদ লবণ যদি কিনতে পারেন তাহলে সবচেয়ে ভালো ফল পাবেন। কিনে আনা সেই লবণ চেষ্টা করুন কাঁচের পাত্রে রাখতে। লবণ মাটিতে পড়া ভালো নয়, যদিও বা কখনো পড়ে যায় সেটাকে ডিঙিয়ে যাবেন না। আগে কোনো একটি পাত্রে সুন্দর করে উঠিয়ে নেবেন, তারপর সেই জায়গাটি পরিষ্কার করে নেবেন। রান্নাঘরে ভুল করেও লবণ এবং হলুদের পাত্র একসাথে রাখতে নেই, এতে চরম অর্থকষ্টে ভুগতে হতে পারে। সেই কারণে এই বিশেষ জিনিসগুলো খেয়াল রাখতে হবে। আমাদের মূলত পূর্ব বা দক্ষিণ দিকে মুখ করে রান্না করাকে বাস্তুশাস্ত্রে শুভ বলে মনে করা হয়। সেই কারণে আমরা যেদিকে মুখ করে রান্না করছি আমাদের হাতের ডান দিকে যেন লবণের পাত্রটি সবসময় থাকে, বাঁ হাতে লবণ ধরতে নেই। অক্ষয় তৃতীয়ার দিন আমরা লবণটি কিনব দুপুরবেলায়, কিন্তু লবণটি আমরা একটি কাঁচের পাত্রে ঢেলে রাখবো সমস্ত পুজো পাঠ নিষ্ঠা ভরে নিয়ম করে করার পর সন্ধেবেলায়। আর সেই পাত্রে একটি বিশেষ জিনিস আমাদেরকে রাখতে হবে। কি সেই জিনিস? আমরা যখন অক্ষয় তৃতীয়ার পুজো করব, সিদ্ধিদাতা গণেশ ও মাতা লক্ষ্মীকে একটি পাঁচ টাকা নিবেদন করব নৈবেদ্যে। সেই যে পাঁচ টাকার কয়েন, সেটিকে আমরা লবণের পাত্রে ভরে রেখে দেব সারা বছরের জন্য। এতে আমাদের আগামী বছরগুলো অর্থকষ্ট, দারিদ্রতা অনেকটাই কেটে যাবে। এমনই প্রাজ্ঞ জ্যোতিষীরা বিধান দিয়ে থাকেন। কোনো টোটকা পালনের ক্ষেত্রে একটি বিষয় মাথায় রাখতে হবে, ইতিবাচক ভাবনা যেন থাকে। কিন্তু পরন্তু করলে তার ফল কিন্তু মেলে না। এই প্রথাগুলো অত্যন্ত আদি প্রাচীন, বিশ্বাসের সাথে করলে নিশ্চয়ই এ সুফল পাওয়া যায়। আপন কর্মে যেহেতু জগৎ জয়, নিজের কর্মের স্থানটিকেও সঠিকভাবে নিজের সর্বোচ্চ দিয়ে পালন করে যেতে দেওয়া হবে এবং সাথে থাকবে এই ধরনের ছোট ছোট টোটকা। অক্ষয় তৃতীয়ার পুণ্যতিথিতে ভগবান শ্রী হরিবিষ্ণুর চরণে তুলসীপত্র অর্পণ করতে একেবারেই ভোলা যাবে না। তাকে চন্দন লেপন করতে হবে। চন্দন যাত্রা নিয়ে বিস্তারিত আলোচনা আগামী ভিডিওতে আপনাদের সাথে ডোরবেল করবে। আজ এ পর্যন্তই। অক্ষয় তৃতীয়ার পুজোর শুভ সময়, তিথি, লগ্ন ইতিপূর্বে যে ভিডিওতে আলোচনা করা হয়েছে, আপনাদের কাছে বিনম্র অনুরোধ রইল সেটা অবশ্যই একবার সময় করে দেখবেন। আজ এ পর্যন্তই। সনাতনী বার্তা নিয়ে ডোরবেল আগামীতে আবারও কড়া নাড়বে। হরে কৃষ্ণা, রাধে রাধে। সকলে ভালো থাকুন।